নমস্কার, আপনারা দেখছেন EDU PLUS, আপনাদের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আমরা সফলভাবে নিজেদেরকে সকলেই দেখতে চাই, কিন্তু সফল ক্যারিয়ারের জন্য সফল পথ বেছে নেওয়াটা খুব দরকার। অনেকেই বিভ্রান্ত হয়ে পড়ি, ভুল করি না, সেই বিভ্রান্ত বা ভুলের কোনো অপশনই নেই, কারণ GIMS আছে আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে আছে Global Institute of Management Studies, বহু পরিচিত, বহু পুরনো, ষোলো বছর হতে চলল তাদের এই পথ চলা। তো এই GIMS কিভাবে এগিয়ে চলেছে ছাত্র ছাত্রীদের সঙ্গে তাদের সফলতায়, আজকে যে সমস্ত বিষয়গুলো যেমন উঠবে, সঙ্গে উঠবে নতুন নতুন কিছু চিন্তা ভাবনাও কিন্তু GIMS এর আছে, সেগুলো হচ্ছে কিভাবে ছাত্রছাত্রীদের কতটা উপকার হবে সে সমস্ত কিছু বিস্তারিত জানাবেন। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন মমিনুল আকন্দ, রয়েছেন আমাদের সঙ্গে, কর্ণধার অফ GIMS.
নমস্কার।
তো স্যার, আমি GIMS এর নতুন চিন্তা ভাবনা তো অবশ্যই জানবো, কিন্তু GIMS এর একটা বিষয় আমার খুব ভালো লেগেছিল, আগের প্রোগ্রাম হোক বা আপনার সঙ্গে আগে যখন কথা হয়েছিল বা আমরা সকলেই জানি অনেকেই, GIMS কিন্তু যারা খুব কষ্ট করে পড়াশোনা করছে, যারা এগিয়ে যেতে চাইছে, তাদের জন্য GIMS আছে। তো সেই ধারাটা এখনো কি আপনারা বজায় রেখেছেন?
হ্যাঁ আছে, অবশ্যই আমাদের এখনও আছে। আর আমাদের শুরু থেকেই মোটিভই হচ্ছে এটা, সাধারণ যারা খেটে খাওয়া ফ্যামিলি থেকে আসে, যেসব ছেলেমেয়েরা অর্থের জন্য প্রফেশনাল বা টেকনিক্যাল কোর্স করতে পারে না, তাদেরকে এগিয়ে কীরকম করে নিয়ে যাওয়া, সেইটাই আমাদের সিস্টেম।
ঠিক, হুম,
মানে নিজে ইনকাম করে কীভাবে পড়াশোনা করা যায়, সেটা প্রথমেও ছিল এবং এখনও আছে।
ঠিক, একদম। অর্থাৎ সেই GIMS এর যে ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তা কিন্তু এখনো GIMS রেখেছে যে কিভাবে দুস্থ ছাত্রছাত্রী বা যাদের ইচ্ছা আছে, একাগ্রতা আছে, সফলতা আছে, শুধু পাশে থাকার কেউ নেই, সেই পাশে থাকার কাজটা কিন্তু GIMS করছে। স্যার, সদ্য আমরা জানি যে এইচএস শেষ হয়ে রেজাল্ট আউট হয়েছে, তো এই মুহূর্তে আপনারা সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য কি ভাবছেন? এইচএস পাশের পরেই, আমি আরো ইন ডিটেলস পরে যাব, কিন্তু এইচএস যেহেতু সদ্য রেজাল্ট আউট হয়েছে, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও তো দেখছেন আজকের এই প্রোগ্রাম, কি বলবেন তাদের জন্য?
তাদেরকে সবার আগে শুভেচ্ছা জানাবো পরীক্ষায় সফলতার জন্য এসেছে।
নিশ্চয়,
এবং দেখুন, যারা বিশেষ করে যেসব ছেলেমেয়েরা ভাবছে বা বাড়িতে বাবা মাকে বলছে যে আমার বাবার তো হয়তো অর্থনৈতিক সে প্রবলেম আছে বা টাকা নেই, হয়তো এখন আর পর আগে পড়তে পারবো না, বা হয়তো কোনো একটা কলেজে এমনি জেনারেল অ্যাডমিশন হয় বাইরে কাজে যাব, তাদের জন্য বিশেষ করে বলছি আমাদের এখানে যে সব ছেলেমেয়েরা বিশেষ করে অর্থনৈতিক দুর্বল, তাদের জন্য আমাদের এখানে এক বছর দু বছরের যে কোর্সগুলো করানো হয়, ডিপ্লোমা কোর্স প্রত্যেকটাতেই, আর হোটেল ম্যানেজমেন্টের কোর্স মেনলি আমাদের এখানে কি করা, এখানে রেগুলারলি সেই আগের সিস্টেমে রেগুলার, মানে এক কথায় ক্লাস করার পরে আমরা হোটেলে পাঠাই।
ঠিক,
হোটেল বলতে ফাইভ স্টার হোটেল। কোন ফাইভ স্টার? কলকাতার প্রথম সারি যেসব ধরেন আপনার আইটিসি, হাই আইটিসি, তাজ, ওয়েস্টিন, এসব জায়গায়। সেখানে গেলে কি করছে, সে শিখতেও পারছে এবং শিখতেও পারছে, একটা টাকা পাবে, স্টাইপেন্ড পায়, সেই টাকাটা দিয়েই তার কোর্স ফিটা পরিশোধ করতে পারে।
বাহ,
মানে এইটাই আমাদের সিস্টেম। আর তাদেরকে বিশেষ করে আবার বলছি, যারা গরিব ছেলে মেয়ে, যাদের অর্থের জন্য পড়াশোনা আগে ভাবছে পড়তে পারবো না হয়তো, তাদের জন্য বেস্ট। এবং এখানে কোর্স করার পরে আমরা তাদেরকে চাকরিও দিয়ে দিই।
একদম। এই ডিপ্লোমা কোর্স কেন করবে, মানে জব ওয়ার্ল্ডের চাহিদা কিরকম?
দেখুন, ডিপ্লোমা কেন করবে? আপনি বলতে পারেন যে ডিগ্রি এখন এইচএসের পরে তো গ্র্যাজুয়েশন করতে চায়, সে কেন ডিগ্রি করবে?
হুম, ঠিক।
দেখুন, যারা বিশেষ করে গরিব ছেলে মেয়ে, আবার বারবার বলছি হয়তো কথাটা খারাপ লাগছে, কিন্তু দেখুন যারা অর্থনৈতিকভাবে দুর্বল ছেলে মেয়ে, তাদের কি থাকে বলুন তো, তাড়াতাড়ি বাড়িতে কী করে সাপোর্ট করতে পারবে বা আমাকে হেল্প করতে পারবে।
হুম, হ্যাঁ, ঠিক ঠিক।
আমি বলি না গ্র্যাজুয়েশন করা খারাপ, গ্র্যাজুয়েশন সবসময় ভালো, ভবিষ্যতে গ্র্যাজুয়েশন করলে সে আরও এগিয়ে যেতে পারবে।
হুম,
আমরাও বলি আমাদের এখানে পড়ার সঙ্গে সঙ্গে গ্র্যাজুয়েশন করতে আমরাও হেল্প করি।
আচ্ছা,
অন্য জায়গায় সে ভর্তি হয়েও যে জেনারেলে ক্লাস করার জন্য যদি মাঝে ছুটি লাগে আমরা ছুটি প্রোভাইড করি। এবং হোটেল ম্যানেজমেন্টেও যদি গ্র্যাজুয়েশন করতে চায়, সে অন্য অন্য যারা আমাদের সঙ্গে যুক্ত অন্য কলেজ, তাদের সঙ্গে টাই আপ করে আমরা তাদেরকে হোটেল ম্যানেজমেন্টেরও গ্র্যাজুয়েশন করার হেল্প করি। এবং প্রত্যেকটাতেই আমরা বলি সবার আগে যে আমাদের এখানে ইনকাম করে পড়াশোনা করতে হবে। গ্র্যাজুয়েশন যদি হোটেল ম্যানেজমেন্ট করতে যায় যে কোনো হোটেল ম্যানেজমেন্ট কলেজে, তার মিনিমাম দেড় লাখ থেকে আট লাখ পর্যন্ত আমাদের কলকাতায় ফি আছে। এবার সেটা তো সকলে দিতে পারে না।
ঠিক।
এবার আমরা বলি এখানে ডিপ্লোমা করো, অ্যাডমিশন নাও, যে ইনকামটা হবে সেই ইনকাম দিয়ে আমরা আগের যে হোটেল ম্যানেজমেন্ট গ্র্যাজুয়েশন সেই কোর্সটাও করতে পারবে আমাদের এখানে, আর সেটা আমরা হেল্প করি।
বাহ, একদম। মানে এর থেকে ইজি ওয়ে বোধ হয় আর দুটো হয় না, যেটা GIMS ভাবতে পেরেছেন, যেটা স্যাররা ভাবতে পেরেছেন। স্যার, আমি এবার যে বিষয়টায় আসবো যে এইচএস স্টুডেন্টদের জন্য, মানে যারা পাস আউট হলেন তাদের জন্য ডিপ্লোমা কোর্স, আরো ইন ডিটেলস কোর্সগুলো আমরা জানবো, কিন্তু নতুন কিছু পদক্ষেপ GIMS করেছে, যেমন ফাইভ স্টার কিছু হোটেলের সঙ্গে মৌ চুক্তি হয়েছে আপনাদের। এটা কি, মানে কাজ তো আগেও ছিল, প্লেসমেন্ট তো আগেও ছিল, এই মৌ চুক্তিটা কেন?
দেখুন দেখুন আমরা ফিফটিন ইয়ার্স আছি, মানে সিক্সটিন ইয়ার্স রানিং, ষোলো বছর রানিং আছি।
হুম, ঠিক ঠিক।
তো ষোলো বছরের যে এক্সপিরিয়েন্স আমাদের এখানে, কি বলুন তো, আমাদের বিভিন্ন হোটেলের সঙ্গে আমরা কাজ করছি এবং অনেক আমরা যত ছেলে আছে, বিভিন্ন যত হোটেলের চাহিদা তার থেকে আমাদের ছেলে কম আছে, তাহলে নতুন করে কেন মৌ করছি?
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
মৌ করার কারণ হচ্ছে কিছুটা, দেখুন অনেক হোটেল আছে বা সিঙ্গেল হোটেল, তাদের হয়তো একটাই হোটেল আছে, ফাইভ স্টার হোটেল এবং কোয়ালিটি হোটেল খুব ভালো কোয়ালিটির।
হুম হুম হুম
এবার সেই হোটেলটার সঙ্গে আমাদের কমিউনিকেশন নেই, আমাদের কমিউনিকেশন নেই। এবার হোটেলের হয়তো আরও সে যেখানে যে ফ্যাসিলিটি আছে হয়তো অন্য হোটেলের থেকে ভালো, বাট আমরা জানি না তাদের রিকোয়ারমেন্ট আছে, তারা জানে না আমাদের সম্বন্ধে।
হুম
এবার সেক্ষেত্রে কি তাদের সঙ্গে যদি আমরা মই করতে যাই, তখন কী হয়, আমরা প্রথম সারির যত হোটেল আছে, সে বলুন আপনি ম্যারিয়ট গ্রুপ বলুন বা প্রাইড গ্রুপ বলুন, লেমন ট্রি গ্রুপ বলুন, হিলটন বলুন, মানে রামাডা বা উইন্ধাম গ্রুপ বলুন, ম্যাক্সিমাম হোটেল গ্রুপ যে আছে হোটেলে সকলের সঙ্গেই আমাদের প্রায় টাই আপ হচ্ছে অল ইন্ডিয়া বলতে পারেন।
হুম,
মোর দেন থ্রি হান্ড্রেড আমরা মৌ সাইন করছি লাস্ট থ্রি মান্থে।
বাহ, মানে এটা তো দারুণ অ্যাচিভমেন্ট।
হ্যাঁ, এখানে কি লাভ কেন করেছি আমরা, যে ছেলেদের আরও সুবিধার জন্য, আরও বেটার, যত অপরচুনিটি বেশি থাকবে তত আমরা ছেলেদের অপশন ভালো দিতে পারবো না।
হুম হুম
আমার কাছে দুটো দোকান থাকে, দুটো সবজির, এবার দুটোর জায়গায় যদি আমার দশটা থাকে তাহলে আমার বেশি বেশি আমি নিতে পারবো না, আমার যেটা ভালো লাগবে সেই সবজিটা নিতে পারবো।
ঠিক,
তার জন্য যত মৌ হবে, যত হোটেলের সঙ্গে কানেকশন হবে, তত আমাদের ছেলেদের জন্য লাভ হবে অবশ্যই।
অপরচুনিটি অপশন বাড়বে। একদম। এর পরের যে প্রশ্নটা আসবো, যে শুধুই কি পশ্চিমবঙ্গের হোটেল, মানে পশ্চিমবঙ্গে অবস্থিত, নাকি যারা একটু বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করে এই মৌ চুক্তি তাদের জন্য, সেই সমস্ত স্টুডেন্টদের জন্য উপকারী?
দেখুন, আমরা মৌচু বলতে পারেন সাইন আমরা ওয়েস্ট বেঙ্গলে করিনি বললেই চলতে পারে। ওয়েস্ট বেঙ্গলে এমনিই আমরা কাজ করি এবং আমাদের ঘরের বলতে পারেন।
আচ্ছা।
আর আমরা মৌ সাইন করছি অল ইন্ডিয়া। হ্যাঁ, কাজ আমরা আগেও বাইরে করতাম, এখনও করছি, কিন্তু মৌ সাইন করেছি আমরা বম্বে বলুন, মানে বম্বে, পুনে, গোয়া, চেন্নাই, কোচিন, তিরুবনন্তপুরম, ইন্দোর, মানে ম্যাক্সিমাম ইন্ডিয়ায় আমরা কভার করেছি।
হুম হুম
দিল্লি ম্যাক্সিমাম গ্রুপ ওয়াইজও করেছি আমরা, মানে কর্পোরেট ওয়াইজ এবং ইউনিট ওয়াইজ দুটোই আমরা সাইন আপ করেছি।
হুম আচ্ছা।
এবং আমি আপনাকে আরেকটা কথা বলছি, মানে আমরা সাইন করেছি শুধু আমাদের জন্য তা না, যেন আমরা অন্যান্য ছেলে মেয়েদেরও যেন হেল্প হয়, not only West বেঙ্গলে, অল ইন্ডিয়ার, সেটাও আমরা সেরকমভাবেই মৌটা সাইন করেছি।
হুম
Not only ফ্রেশারদের জন্য শুধু তা না, যারা জব অলরেডি এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য।
আচ্ছা, বাহ! মানে সব মিলিয়ে কিন্তু শুধুমাত্র যারা নতুন নবাগত তাদের জন্যই নয়, যারা অলরেডি জব ওয়ার্ল্ডে রয়েছে তাদের জন্যও কিন্তু GIMS ভাবছে। স্যার, আপনাদের রিসেন্টলি মানে একটা জায়গায় আমি দেখলাম যে যেখানে শার্ক এডুটেক ডট কম এই বিষয়টা উল্লেখ করা হচ্ছে, তো এটার স্পেশালিটি কি, এটা কেন লিখছেন?
দেখুন, শার্ক এডুটেক ডট কম এটা হচ্ছে আপনার শার্ক ইন্টারন্যাশনাল এডুটেক প্রাইভেট লিমিটেডের আন্ডারে একটা ওয়েবসাইট, সেটা শার্ক এডুটেক ডট কম।
আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে কমপ্লিটলি হসপিটালিটি জব পোর্টাল। মানে দেখুন, এতদিন আমরা যে জব পোর্টালগুলো জানি, বিশেষ করে বিভিন্ন ধরনের জব পোর্টাল, সেগুলোতে কী হয় বলুন তো, নকরি ডট কম বা টাইম জব বলুন, শাইন বলুন, ওয়ার্ক ইন্ডিয়া, আপনার যেখানেই আছে সেগুলোতে সবাই অ্যাপ্লাই করতে পারে।
আচ্ছা। হুম ঠিক।
সে জেনারেল হোক, সে আপনার নার্সিং হোক, সে এমবিএ হোক, সে গ্র্যাজুয়েশন হোক, আর যে কোনো ডিপার্টমেন্টে সে অ্যাপ্লাই করতে পারে।
হুম
বাট আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি শার্ক এডুটেক ডট কম, যেটা আমাদেরই সিস্টার কোম্পানি। সেখানে আমরা বিশেষ করে হসপিটালিটি জব পোর্টাল, যারা হোটেল ম্যানেজমেন্ট করছে বা চাকরি করছে যে দেশের যে কোনো প্রান্তে, তারা এই সাইটে যদি লগ ইন করে, লগ ইন করার পরে দেখবে ওখানে জব রিকোয়ারমেন্ট অল ইন্ডিয়ার ম্যাক্সিমাম হোটেলের সঙ্গে, সেখানে তাজেরও পাবে, আইটিসিরও অ্যাড পাবে, হায়াতেরও পাবে, আপনার জেডব্লিউ ম্যারিয়ট বলুন, যে কোনো ম্যাক্সিমাম হোটেলের রিকোয়ারমেন্ট ওখানে দেখতে পাবে যে কোনো পজিশনের।
আচ্ছা। ঠিক।
That means কি, যে কমিউনিকেশন গ্যাপ, একটা ছেলে সে হোটেল চেঞ্জ করতে চায়, বা আট বছর দশ বছর হয়েছে আমার গোয়াতে জব করছি, আমি এখন হয়তো আমার যে চয়েস স্টেট, যে হতে পারে সে আসামের ছেলে, আসামে ব্যাক করতে চায়, যখন রিকোয়ারমেন্টটা আসামে বের হচ্ছে হয়তো সে সেই সময় ও জানতে পারেনি কেন কোথায় ও দেখবে, হয়তো লিঙ্কডইন বা বিভিন্ন জায়গায় সাইটে আছে, সেখানে যখন পোস্টটা বেরিয়েছে ওই সময় ও ফলো আপ করেনি, বেরিয়ে গেছে, দেরি হয়ে গেছে।
হুম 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 হুম। আচ্ছা, অনেক দেরি হয়ে গেছে।
কিন্তু আমাদের শার্ক এডুটেক ডট কম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে গেলে কন্টিনিউয়াসলি লিস্ট পাবে পুরো হোটেলের, এবং আমরা ডিরেক্টলি ওখানে মেনশন করছি হোটেলের ইমেল আইডি।
বাহ!
ছেলেটাকে কোনো টাকা লাগছে না, কোনো তার জন্য আমাদের সঙ্গে কমিউনিকেশন করতে হচ্ছে না, ডিরেক্টলি সে হোটেলের যে হোটেলে দেখছে রিকোয়ারমেন্ট, আসামে আমার বাড়ি, আসামে ব্যাক করতে চায়, আসামে দশটা হোটেলের নতুন রিকোয়ারমেন্ট এসেছে, সেখানে ও সিভি ড্রপ করছে, ওখান থেকে হোটেল ডিরেক্টলি তাকে কন্ট্যাক্ট করছে, কন্ট্যাক্ট করে ইন্টারভিউ পরে সে তাকে সিলেক্ট করলে সে সেখানে চলে যাচ্ছে।
হুম।
এই যে অপশনটা, কমিউনিকেশন যে গ্যাপটা, সেটা আমরা ফিল আপ করার চেষ্টা করেছি।
হুম। বাহ!
এটা আমাদের এক্সপিরিয়েন্সের উপরে, যে ফিফটিন ইয়ার্স বলছি, আবার ফিফটিন ইয়ার্স যে আমাদের এক্সপিরিয়েন্স, যেটা মনে হচ্ছিলো কোথাও একটা কমিউনিকেশন গ্যাপ হোটেলের সঙ্গে, সেইটাই এটা ফল।
হুম হুম হুম। যাতে না থাকে, মানে এই সাইটটা একদম হোটেল ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড বিষয়ই থাকবে, অন্য কিছু নয়।
হুম হ্যাঁ, only for only for hospital সেক্টরের।
বাহ!
হ্যাঁ, hospital sector means hotel management এইচআরও হতে পারে, সে হোটেলেই হবে, অ্যাকাউন্টেন্টও হতে পারে, সে হোটেলেরই হবে, সে সেলসম্যানও হতে পারে, সে হোটেলেরই হবে, অন্য কিছু না, অনলি ফর হোটেলের।
Hospitality sector. হুম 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 হুম। বাহ!
হোটেলের তো মেন মেজর পার্ট আছেই, সে প্রোডাকশন, হাউসকিপিং, ফ্রন্ট অফিস, এর ভিতরে অনেক পার্ট আছে, যত রিকোয়ারমেন্ট আসবে সব কিছু হোটেলের উপরে।
হুম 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 হুম। নিশ্চয়ই নিশ্চয়ই। এবং এটা day to day up to ডেটও হচ্ছে, ফলে আমি কিন্তু খুব সহজেই জানতে পেরে যাব যে আমার যে রিকোয়ারমেন্টটা, আমি যেটাতে ইন্টারেস্টেড, সেটা সেই অপশনটা আমার জন্য আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ডে টু ডে। হ্যাঁ, তার জন্য কোনো টাকা লাগছে না।
বাহ! এটা কিন্তু একটা খুব খুব ভালো, <chuckles>
সে যে কেউ, সে সে আমাদের পাশের কলেজও হতে পারে, তারও স্টুডেন্ট, সেও দেখতে পারে, স্যার স্যারও দেখতে পারে, দেখে হোটেলে কমিউনিকেশন করে হোটেলে জব দিতে পারে, তার জন্য কোনো।
মানে কত ভালো চিন্তা ভাবনা, মানে শুধু GIMS এর স্টুডেন্টই নয়, চিন্তা ভাবনাটা কত ভালো, মানে যারা এই ওরিয়েন্টেড জবে ইন্টারেস্টেড বা যারা এই রিকোয়ারমেন্টটা রাখেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু এই ওয়েবসাইটটা তৈরি। মানে এটা তো একটা দারুণ চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনাটা এলো কিভাবে?
দেখুন, এটা চিন্তা ভাবনা এটাই যে আমরা ফিল করেছি গোয়াতে কোনো একটা হোটেল আছে, সে হয়তো স্ট্যান্ড হোটেল, সিঙ্গেল হোটেল, একটাই হোটেল আছে খুব ভালো ব্র্যান্ডের, বা দুটো হোটেল আছে। যেরকম আমরা রিসেন্টলি আমরা মৌসাইন করেছি গোকুলাম গ্রুপের সঙ্গে। গোকুলাম গ্রুপ বিশেষ করে কেরলের গ্রুপ, এখন ওরা বিভিন্ন স্টেটেও ওপেন করছে, বাট মেনলি হচ্ছে গোকুলাম হচ্ছে কেরল বেস। যেরকম সিজিএইচ বলে একটা আছে, সেটাও কোম্পানিটা কিন্তু বিভিন্ন জায়গায় এখন হোটেল করছে, কিন্তু মেনলি কেরল বেস।
হুম
এবার তাদের যে রিকোয়ারমেন্টটা আমরা জানি না, কিন্তু আমাদের ছেলে বলছে জব চাই, জব চাই, আমরা হয়তো দিতে পারছিলাম না। এই যে এখন বিভিন্ন জায়গায় যখন ইন্ডিয়া আমরা ট্যুর করছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানির সঙ্গে টাই আপ করছি, কেন করছি? যে শার্কের জন্য, শার্ক এডুটেক ডট কম যে ওয়েবসাইটটা, তার জন্য কিছু আমাদের কলেজের জন্য, বোধ দুটোর জন্য।
হুম।
তাতে কি হচ্ছে, ওখানকার যখন রিকোয়ারমেন্টটা বের হচ্ছে সঙ্গে সঙ্গে সেই সাইটে ওরা দিয়ে দিচ্ছে, আপলোড করে দিচ্ছে। তার যে কোনো, যখন আমাদের একটা ছেলে যেটা আগে জানতে পারতাম না, এখন জানতে পারছি, শুধু আমরা না, যে কেউ ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে জানতে পারবে যে কোন হোটেলে কোথায় কী রিকোয়ারমেন্ট আছে।
ঠিক। হুম। ঠিক।
একদম স্যার, যারা GIMS কে চেনে জানে তারা তো জানে, কিন্তু যারা আজকে আমাদের এই এপিসোড নতুন দেখছে তাদের জন্য আজকে ঠিক কি কি কোর্স আপ টু ডেট একদম GIMS এর, সেগুলো যদি আর একটু বিস্তারিতভাবে জানিয়ে দেন।
দেখুন, এখন আমরা মেনলি অ্যাডমিশন নিচ্ছি ওয়ান ইয়ার্স এবং টু ইয়ার্স, দুটোই হোটেল ম্যানেজমেন্টের উপর দুটো কোর্সে, এবং দুটোতে একই সিস্টেম, আগে যা ছিল নিজে ইনকাম করে পড়াশোনা। আমাদের কোর্স ফি বাড়ি থেকে দিতে হয় না, সেটা ইনকাম করে দেওয়া যায়, মানে বাড়ি থেকে অ্যাডমিশন ফি নামে মাত্র দিতে হয়, আর যে অ্যাডমিশন ফিটা দিবে সেটাও কিন্তু ও ইনকাম করে আবার নিয়ে নিতে পারবে।
হুম হুম
এবং হোস্টেল ফিটাও আমরা বলি, হোস্টেল যে ফি, এটা বাইরে থাকতে গেলে তো হোস্টেল ফি লাগে, তার থাকা খাওয়ার খরচা আছে, সেটাও কিন্তু ইনকাম করেই পরিশোধ করতে পারে।
ঠিক ঠিক,
ইনকাম মানে কি?
বাহ,
ইনকাম মানেটা কিন্তু ইনকাম যে অন্য কাজ করছে তা না, সে হোটেল ম্যানেজমেন্ট করছে, হোটেলেই কাজ করতে যাচ্ছে, কখন যাচ্ছে ক্লাসের পরে, তাতে কি তার প্র্যাকটিক্যাল হচ্ছে, প্লাস হচ্ছে একটা ভয় থাকে না যে আমরা কোথাও টাকা দিলাম, সে এক টাকা দেই আর একশো টাকা দেই বা পাঁচশো টাকা দেয়, একটা সাধারণ ছেলে মেয়ের এই পাঁচশো টাকাটা দেওয়া মানে তার বাবার হয়তো দুদিনের বা দেড় দিনের কারো বাড়িতে মজুর দিয়েছে, সেই টাকাটা দিচ্ছে, সেটা তো কষ্টের টাকা, এটা ভয় থাকে আদৌ চাকরি পাবো কি পাবো না, কি হবে না হবে।
হুম, মানে তার তো প্র্যাকটিক্যাল ক্লাসও হয়ে যাচ্ছে। ঠিকই ঠিকই, হুম, পাবো কি না, হ্যাঁ ঠিকই,
যখন একটা ছেলে এক মাস পরে রেগুলার হোটেলে যাচ্ছে, এক মাস পরে কেন বলি, বেসিকটা আগে এক মাস আমরা বলি কলেজে ক্লাস করাতে, প্র্যাকটিক্যাল থিওরি দুটোই, তারপরে কি ক্লাস হবে না?
হুম
তারপরেও ক্লাস হবে, কিন্তু ক্লাসের পরে তখন হোটেলে যাবে। হোটেলে এলে কী হচ্ছে, ও প্র্যাকটিক্যাল নলেজ হচ্ছে, প্লাস পরিচিত হচ্ছে, প্লাস জানতে পারছে এই লাইনে জব আছে কি নেই।
হুম
ও কনফিডেন্সলি বলতে পারবে আফটার ওয়ান মান্থ বাবাকে যে আমার চিন্তা করো না, আমি চাকরি পাবো।
হুম, মানে এই ওয়ার্ল্ডটার সঙ্গে নিজেকে সে অ্যাটাচটাম করছে বা অনেক কিছু অপশনও তার কাছে খুলে যাচ্ছে।
হ্যাঁ, এবং যে ছেলেরা ধরুন গ্র্যাজুয়েশন করছে, যারা এমবিএ করছে হোটেল ম্যানেজমেন্ট করে, বা বড় বড় মানে বিভিন্ন কলেজে করছে, বড় মানে বিভিন্ন কলেজে করছে অনেক ফি দিয়ে, তারাও যেখানে কাজ করছে ইয়ে করছে, তার কনফিডেন্সটা অটোমেটিক্যালি তার গ্রোথ হবে।
হুম হুম। স্যার, হোটেল অ্যান্ড হসপিটালিটি এই কোর্সে তো নানান রকম দিক রয়েছে, আপনার কি মনে হয় ষোলো বছরের অভিজ্ঞতায় যে কোন সেক্টরটা সব থেকে এই মুহূর্তে জব ওয়ার্ল্ডে যার হাই চাহিদা রয়েছে বা হাই রিপ্লেসমেন্ট আপনারাও দিতে পেরেছেন?
দেখুন, হোটেল ম্যানেজমেন্টের মেজর চারটে department, front office, housekeeping, production, service.
হুম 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 হুম
Service মানে পরিবেশন করা, আর ফ্রন্ট অফিস বুঝতেই পারছেন রিসেপশন, ফ্রন্ট অফিস, প্লাস হচ্ছে যে প্রোডাকশনের কিন্তু ভিতরে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, কেননা কে ইন্ডিয়ান কুক হতে পারে, সে চাইনিজ হতে পারে, ফ্রেঞ্চ হতে পারে, সে কন্টিনেন্টাল হতে পারে, বিভিন্ন রকমের।
হুম আচ্ছা, হুম
তো এটা পার্টিকুলার বলবো না যে কোনো একটা ডিপার্টমেন্টের রিকোয়ারমেন্ট আছে, সব ডিপার্টমেন্টেই রিকোয়ারমেন্ট আছে। আর এখন জব ওয়ার্ল্ড বলতে হোটেল ম্যানেজমেন্ট আফটার কোভিড মানে প্রচুর চাহিদা আছে, এবং আপনি নিউজেও দেখতে পান, বিভিন্ন পেপারেও যে এখন নতুন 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 হোটেল আসছে, প্রত্যেক দিন নতুন হোটেল।
হুম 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 ঠিক, হুম
সামনে দেখুন আপনার যেরকম ম্যারিয়ট গ্রুপ বলেছে সামনে কয়েক বছরের মধ্যে টু হান্ড্রেড প্লাস নতুন হোটেল ওপেন করছে।
হুম হুম হুম,
এখন প্রত্যেকটা হোটেল যে আছে কাম চেন গ্রুপ, তারা প্রতিনিয়ত প্রত্যেক মাসে নতুন নতুন হোটেল সাইন আপ করছে, এবং সাইন আপ হচ্ছে মানে নতুন হোটেল ওপেনিং মানে তো পুরো সেট আপ লাগে, পুরো লোক লাগে, অনেক লোক চাই, অনেক চাহিদা।
বাহ, হুম
যে যেই পরিমাণ লোক এই ইন্ডাস্ট্রিতে চাহিদা আছে সেই পরিমাণ এখনও লোক নেই, শর্টেজ আছে। এবার অনেকেই বলে যে জব পাবো কি পাবো না, আমাদের লাইনে জবের কোনো অভাব নেই।
হুম
সে যেখানেই পড়ুক জব আছে লাইন।
বাহ! তাহলে যারা ইতিমধ্যেই এই সমস্ত বিষয় নিয়ে পড়াশোনা করছেন, হতাশ হওয়ার কোনো কারণ না, শুধু সঠিক পথটা আপনাকে বেছে নিতে হবে। গাইডলাইন কার কাছ থেকে নিচ্ছেন সেই বিষয়টা আপনাকে কিন্তু ভালোভাবে বিবেচিত করতে হবে। তার জন্য কিন্তু GIMS রয়েছে আপনাদের পাশে। স্যার, অ্যাডমিশন তো নিশ্চয়ই, যেহেতু এইচএস এর রেজাল্ট আউট হয়ে গেছে, অ্যাডমিশন ওরিয়েন্টেড কি কি মেসেজ দিতে চাইবেন?
দেখুন, অ্যাডমিশন মেসেজ এটাই দেবো যে মানে যারা হোটেল ম্যানেজমেন্ট বা টেকনিক্যাল কোর্স করতে বিভিন্ন, দেখুন আমি বলছি না যে এইচএসের পরে শুধু হোটেল ম্যানেজমেন্টই আছে, যারা এখনকার যে সময় উপযোগী বিশেষ করে বিশেষ করে টেকনিক্যাল কোর্স, প্রফেশনাল কোর্স করলে কি বেকার কেউ থাকবে না।
হুম হুম
সকলেই বলে যে আমি গ্র্যাজুয়েশন করেছি, ও গ্র্যাজুয়েশন করেছে, মাস্টারি করে জব নেই।
হুম
দেখুন, একটা জিনিস যদি আমরা সকলেই চয়েস করি, এবার বেঙ্গলি অনার্স আমিও করছি, আপনিও করছি, সবাই করছে, এবার সকলের তো একটা বিষয়ে মানে একটা জিনিসই যদি আমি পাশ করি একটাতেই চাকরি হওয়া সম্ভব নয়।
ঠিক।
তাহলে যেখানে আমাকে দেখতে হবে সময় উপযোগী উপযোগী এবং যেখানে রিকোয়ারমেন্টটা কোন কোন সেক্টরে আছে।
হুম ঠিক।
দেখুন বর্তমানে এ মানে সব জায়গাতে আমরা দেখুন প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা জায়গায় গ্র্যাজুয়েট ছেলে আছে, তারপরে আমরা সকলেই বলে জব পাচ্ছি না, জব পাচ্ছি না।
হুম
এবার তারা কি টেকনিক্যাল প্রফেশনাল কোর্স তারাও করতে পারে না যারা গ্র্যাজুয়েশন করে আছে?
হুম
সে টেকনিক্যালের হয়তো শর্ট টার্ম কোনো কোর্স করতে পারে, প্রফেশনালে হোটেল ম্যানেজমেন্ট করতে পারে। তারপরে দেখুন জবের কোনো প্রবলেম হবে না।
হুম
আর আমি বলবো আবার যারা অ্যাডমিশন হতে চাই, বিশেষ করে এইচএস দিয়েছে যারা, এবার আমাদের এখানে ওয়ান ইয়ার্স টু ইয়ার্সের ডিপ্লোমা কোর্স করা হচ্ছে হোটেল ম্যানেজমেন্টের উপরে।
হুম
আমাদের এখানে টাকার কোনো প্রবলেম হবে না আশা করি, কারণ আমরা পড়তে পড়তে কাজ দিয়ে সেই কাজের মাধ্যমে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে সে কোর্স ফি দিতে পারবে এবং কোর্স কমপ্লিট করার পরে চাকরি দেওয়ার দায়িত্ব কমপ্লিটলি আমাদের।
একদম। ফোন নাম্বার এবং অ্যাড্রেস ক্যাম্পাসের যাচ্ছে, কিভাবে আপনারা যোগাযোগ করবেন, কিভাবে সমস্ত বিষয়টা জানবেন, সমস্ত কিছু দেখুন স্ক্রলিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন। তবু স্যারের কাছে, স্যার আপনাদের মেন ক্যাম্পাসের অ্যাড্রেস এবং কিভাবে ছাত্রছাত্রীরা আসবে, যোগাযোগ করবে, একটু যদি আপনি ভালো করে বুঝিয়ে বলে দেন।
হুম, আমাদের ক্যাম্পাস হচ্ছে আপনার বিশেষ করে চিনার পার্ক নিয়ার মানে লোকেশনটা। চিনার পার্ক যদি আপনার শিয়ালদা আসতে হয়, শিয়ালদা দিয়ে আপনার যদি ডিরেক্ট বাসও পেয়ে যাবে, সে আপনার রাজারহাট রুটে যে কোনো বাস উঠলে আপনার সে চিনার পার্ক আসবে।
হুম
আর যদি আপনার বারাসাত থেকে আসে নিউ টাউনের যাওয়ার যে কোনো বাসে উঠলে আপনার চিনার পার্ক নামতে পারবে। হাওড়া থেকে আসলেও ডিরেক্টলি চিনার পার্কের বাসে, যেটা রাজারহাট নিউ টাউনের দিকে যাচ্ছে সেই বাসে। আর যদি বলেন সাউথ থেকে কেউ আসবে কি এয়ারপোর্ট গ্রামে যেটা নিউ টাউন হয়ে যাচ্ছে সেটা ডিরেক্টলি চিনার পার্ক দিয়ে যায়।
হুম
আমাদের চিনার পার্ক জাস্ট আমিনিয়ার পিছনে আমাদের লোকা লোকনাথ পার্ক বলা হয় এরিয়াটা, লোকনাথ পার্ক এরিয়া, চিনার পার্ক আর কি বাস স্টপ।
হুম ঠিক, একদম। আর ফোন নাম্বার তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রলিংয়ে যাচ্ছে, সেখানে কিন্তু এই ফোন নাম্বারে আপনারা ফোন করে আপনার যা যা রিকোয়ারমেন্ট, যা যা জিজ্ঞাসা, মনে এই মুহূর্তে যা যা প্রশ্ন আসছে যে কেন আমি GIMS এ যাব, কি কি আছে সেখানে, কেন তার হাত ধরবো, সে কতটা সফলতায় আমাদেরকে পৌঁছে দিতে পারে, সব প্রশ্নের উত্তর কিন্তু আপনি আপনি পেয়ে যাবেন। তাই ফোন করুন। স্যার, আমাদের সময় আস্তে আস্তে কমে আসছে, তবে একটা প্রশ্ন একটু করতে ইচ্ছে করছে আপনাকে, যে আমি নিজে জানি আপনার সঙ্গে এর আগেও কথা হয়েছে যে আপনিও এমন একটা ফ্যামিলি থেকে বিলং করেছেন যেখানে আপনাকে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে। সেই জায়গা থেকেই কি এই ছাত্রছাত্রীদের জন্য এই চিন্তা ভাবনা রেখেছিলেন?
দেখুন, এটা স্বাভাবিক, যে যেটা দেখবে সেটাই তো সেটা নিয়েই প্রবলেম সলভ করার চেষ্টা করবে।
হুম, ঠিক ঠিক,
দেখুন, আমি গ্রামের ছেলে এবং সাধারণ কৃষক বাড়ির ছেলে। আমার মানে এক কথায় আমি যখন পড়েছি যে টাকাটা লেগেছিলো সে তো বাবার খুব কষ্ট হয়েছিল অ্যারেঞ্জমেন্ট করতে। যখন আমি অ্যাডমিশন নেই, ক্লাস করি, তখন আমাদেরও হোটেলে পাঠানো খুব কম পাঠাতো, তখন খুব একটা সামান্য অ্যামাউন্ট দিত। তারপরে মনে হয়েছিল যে পসিবল আছে যদি রেগুলার পাঠানো হয় তাহলে সেই টাকা দিয়ে হয়তো কোর্স ফি বা তার হোস্টেল ফি সেটা হয়ে যেতে পারে। বাট এখন যেহেতু টাকার পরিমাণটা বেশি দেয় হোটেল থেকে স্টাইপেন্ডটা, তার জন্য এখন কোর্স ফিও হচ্ছে এবং হোস্টেলের ফিটা দেওয়া যাচ্ছে। তো আমি এটাই চাই যে আমার বাবা যে কষ্ট করে যে টাকাটা দিয়েছিল সেটা যেন অন্য ছেলে মেয়েদের দিতে না হয়।
বাহ,
তার সেই ক্ষেত্রে এই ব্যবস্থা মানে তৈরি যে সিস্টেমটা, যে আমাদের এখানে অ্যাডমিশন নেবে, সঙ্গে সঙ্গে হোটেলে যাবে, হোটেল থেকে যে টাকাটা পাবে, টাকাও পাচ্ছে, শিখতেও পারছে, আর ওই টাকাটা দিয়ে কোর্স ফি পরিশোধ করবে।
ঠিক, বাহ, মানে একসঙ্গে দুটো অপশন, আপনার কেরিয়ারও বিল্ড আপ হচ্ছে এবং সঙ্গে আপনি আপনার রোজগারে কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে পারছেন। তো এই সুযোগ একমাত্র GIMS ভাবতে পেরেছে। স্যার, একটা প্রশ্ন করবো, if you don't mind, কেন GIMS এ আসবে স্টুডেন্টরা যারা পাস আউট হয়েছে, যারা এই মুহূর্তে ভাবছে যে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে, হসপিটালিটি ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করবে, ওয়াই GIMS?
দেখুন, একটা ছেলে মেয়ে কেন পড়াশোনা করে? তার পড়াশোনা করে যে নিজের ভবিষ্যৎটা মানে সঠিক মানে ঠিক জায়গায় যেন যায়, আমি যেন পরে ইনকাম করে ফ্যামিলি চালাতে পারি।
হুম হুম
আর সেটার জন্য GIMS আসতে পারে না, সব জায়গায় অন্য জায়গায় হতে পারে, কিন্তু GIMS কেন হবে? GIMS এই জন্য যে GIMS আপনার পড়বে, ইনকাম করে শুধু এটাই না, GIMS সিকিউর, জব সিকিউর, একবার হান্ড্রেড পার্সেন্ট জব পাবে, সেটা সিকিউর হয়ে যাবে। কি করে? সে রেগুলার হোটেলে গিয়ে, প্লাস হচ্ছে দেখুন আমরা বলছি যে হসপিটালির জব পোর্টাল যে শার্ক এডুটেক ডট কম, এটা কিন্তু আমাদেরই সিস্টার কোম্পানি, কারণ আমাদেরই তো জব পোর্টাল যেহেতু আমাদের নিজস্ব, আর এটা কোনো আমাদের ইন্ডিয়াতে অল্টারনেটিভ কোনো মানে এই এখন পর্যন্ত আমার জানা নেই মানে hospitality job portal, exclusively hospitality job portal.
হুম হুম
যেহেতু আমাদের এক্সক্লুসিভলি হসপিটালিটি জব পোর্টাল আছে, তার জন্য আমাদের সব থেকে বেশি হোটেলের সঙ্গে আমাদের এখন কমিউনিকেশন আছে। শুধু কমিউনিকেশনে আমাদের অফিসিয়ালি মৌ সাইন করা আছে। তো স্বাভাবিক আমাদের ছেলে আগে জব পাবে, কেন কেউ একজন নক করছে, আমাদের এখানে রিকোয়ারমেন্ট আছে, তো সেটা আগে আমরা পোর্টালে দেবো না আগে আমাদের ছেলেটা থাকলে তাকে দেবো?
<laughs> এইটার জন্যই স্যারকে আমার এত ভালো লাগে, মানে এত সুন্দর গুছিয়ে খুব সহজ ভাষায় বলে দেন যে ঠিকই তো, আমার ঘরের ছেলে বেকার বসে আছে, আমি তো নিশ্চয়ই পাশের বাড়িকে খবর দেবো না, আগে আমার ঘরের ছেলে হবে, তারপর যদি অপশন থাকে তখন আমরা পাশের বাড়ির কথা ভাববো।
আগে তো আমারটা অবশ্যই।
স্যার, কোর্স ফিজের জন্য আপনারা কিন্তু একটা দারুণ চিন্তা ভাবনা করে রেখেছেন, কিন্তু কোন কোন কোর্সের ক্ষেত্রে কি কি আপনারা রেখেছেন যে চার্জেস, সেগুলোও তো একটু সাধারণ মানুষ জানতে চায় যে আমরা না হয় ইনকাম করে সেটা আমরা বেয়ার করব, কিন্তু সেটা কতটা পারবে এটাও তো একটা বড় প্রশ্ন।
দেখুন, আমি আমি একটা বলতে পারি যে কোর্স ফি কতটা মনে হয় সেটা মনে হয় বলা ঠিক হবে না, কিন্তু এটা বলতে পারি সে ইনকাম করে দিতে পারবে।
হুম,
পারলে সে কোর্স কমপ্লিট যখন হবে, ট্রেনিং এবং মানে থিওরি প্র্যাকটিক্যাল, এবং আমাদের হোটেলে কি হয়, আমাদের হোটেল ম্যানেজমেন্ট করলে এটা সিক্স মান্থ বা ফোর মান্থ থেকে সিক্স মান্থ ম্যান্ডেটরি IT করতে হয়, IT বা ওজেটি।
বাহ, হুম,
তো সেখানে যখন যাবে ক্লাস, মানে আমাদের ইনহাউস ক্লাস প্লাস যখন বাইরে যাবে, সব মিলিয়ে যে সময়টা তার মধ্যে কোর্স ফি কমপ্লিট হবে, হোস্টেল ফি কমপ্লিট হবে, এটা বলতে পারি আপনাকে।
ঠিক, ব্যাস, মানে এক কথায় পুরো প্রশ্নের উত্তর স্যার দিয়ে দিয়েছেন, আর চিন্তা ভাবনা নয়। যারা ইতিমধ্যে পাস আউট করেছো এইচএস দিয়ে, যাদের রেজাল্ট ভালো হয়েছে, আরও একটা বিষয়, যাদের ইংলিশ ফোবিয়া আছে, যে hotel management out of state, out of India, এই ইংলিশ ফোবিয়াও কিন্তু স্যারদের এই ইনস্টিটিউটে মানে GIMS এ সম্পূর্ণভাবে কাটিয়ে দেওয়া হয়। তাই সময়ের অপেক্ষা, যে ফোন নাম্বার যাচ্ছে চটপট আজই যোগাযোগ করো এবং নিজের ভবিষ্যৎ সুনিশ্চিত করো। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, দেখতে থাকুন R PLUS NEWS, সবার আগে সবার পাশে।